ঘর আছে দুয়ার নাই। ঘর আছে মানে ঘর জিনিসটা দুয়ার নাই, কিন্তু ভিতরে ভিতরে মানুষ থাকে কিন্তু কথা কথা নাই কোনো।
ঘর আছে দুয়ার নাই।
ভিতরে মানুষ থাকে কিন্তু কথা নাই কোনো।
কবর।
হুম, কবর। দেখা যাবে না।
না না, দেখতেছি না।
আমি তুমি একজন দেখিতে একরূপ, আমি কত কথা কই তুমি কেন থাকো চুপ।
আমি তুমি একজন।
একজন দেখিতে একরূপ, আমি কত কথা কই তুমি কেন থাকো চুপ।
উম, আমি তুমি এক রূপ।
একরূপ। হুম, আমি কত কথা কই তুমি কেন থাকো চুপ।
আয়না।
সিমিলার, কাছাকাছি গেছেন আর কি, কাছাকাছি।
কাছাকাছি।
হুম, কাছাকাছি।
আমি তুমি এক রূপ।
হুম, আমি তুমি একরূপ, আমি কত কথা কই তুমি কেন থাকো চুপ।
উম, আয়না ছাড়া তো কোনো কিছু হইতে পারে না।
কাছাকাছি আর কি। হুম, সিমিলার।
উম,
আর টেন পার্সেন্ট ধাক্কা দিলেই চলে চলে যাবে। নিজের প্রতিচ্ছবি, আয়নার মধ্যে যে প্রতিচ্ছবিটা ওইটা।
ঠিক আছে, সেটাই তো, আয়নার মধ্যে তো আরেকজনই আর কি।
এটা তো বলতে হবে, আমি তো বলছিলাম যে টেন পার্সেন্ট আর টেন পার্সেন্ট প্রতিচ্ছবি।
ও আচ্ছা। না, প্রতিচ্ছবি তো ওইটা আয়না, এই জন্যই তো বলছি যে আমি কথা বলি ও চুপ থাকে, এটা হচ্ছে।
হ্যাঁ, চুপ থাকেন, রাইট। আপনি অনেক কথা বলেন, সে হচ্ছে আপনার প্রতিচ্ছবি, সে শুধু চুপ।
হ্যাঁ, চুপ।
টুকি সাহেব প্রতিদিন মুরগির সাথে রুটি খায়, কিন্তু তিনি নিরামিষ ভোজী, তাও কিভাবে?
হুম। মুরগি রান্না করে খায় তাই আর কি, মুরগির সাথে রুটি খায়, এরকম কিছু।
হ্যাঁ, টুকি সাহেব প্রতিদিন মুরগির সাথে রুটি খায়, কিন্তু তাও নিরামিষ ভোজিতে, মানে সে তাও নিরামিষ ভোজি, মানে নিরামিষ ভোজি কেমনে হয় তাহলে?
হুম।
টুকি সাহেব প্রতিদিন রুটি খায় কিন্তু তাও সে নিরামিষ ভোজি।
তাহলে হয়তো বা মুরগি আর কি সামনে আছে, ওই তখন আর কি খায়।
হ্যাঁ, মুরগি পোষে, মুরগিকে খাবার খায় আর সে রুটি খায়, রুটি খায়, একসাথে রুটি খায়।
হ্যাঁ, ওইটাই আর কি। একই।
সহজ হয়ে যাচ্ছে আপনার জন্য অনেক।
কোন জিনিসটা পুরুষরা মানে দেখায় দেখায় চলে, বা পুরুষরা একটা জায়গা মতো রাখে আর মেয়ে, সরি, কোন জিনিসটা পুরুষরা লুকায় রাখে আর মেয়েরা দেখায় চলে?
হুম। পুরুষরা লুকায়া রাখে, মেয়েরা দেখায়া চলে।
দেখায় চলে। কোন জিনিসটা পুরুষরা লুকায় রাখে, মেয়েরা দেখায় দেখায় চলে?
ফোন।
ফোন তো পুরুষরাও হাতে রাখে।
আচ্ছা।
হ্যাঁ, কাছাকাছি, নিত্য প্রয়োজনীয় কিছু।
চাবি।
চাবি তো আপনিও পকেটে রাখলেন, আমিও পকেটে রাখলাম, পুরুষ মহিলা তো একই। মেয়েরা আরো আঁচলে বেঁধে রাখে নাকি?
উম,
বাঙালি মেয়েরা আঁচলে বাঁধে।
ওই তো চাবি।
নো, ওটা ওই জিনিস শখের মেয়েদের, বললাম, খুব পছন্দ করে। পুরুষরা দেখ মানে লুকায় রাখে, মেয়েরা দেখায় চলে।
চুল।
চুল কি লুকায় রাখে পুরুষরা?
শখের জিনিস না, এই জন্য আর কি বললাম।
হ্যাঁ, আরো তো থাকতে পারে শখের জিনিস মেয়েদের। শখের মেয়ের জিনিস শুধু চুল?
উম, কি থাকতে পারে?
চিন্তা করেন, চিন্তা করেন, সহজ। আপনার আশেপাশে আছে জিনিসগুলো, ওই জিনিসটা আপনার আশেপাশে আছে।
কাটাবেন।
হুম, না না, আশেপাশে আছে।
আশেপাশে।
হুম,
উম, পুরুষরা লুকায়া চলে।
পুরুষরা লুকায় রাখে, মানে যেটা রাখে রাখতে হয় আর কি, না আর মেয়েরা দেখায় দেখায় চলে জিনিসটা।
টাকা।
কাছাকাছি গেছেন অনেকটা, কিন্তু টাকা না।
এক্সপেন্সিভ কোনো কিছু।
এক্সপেন্সিভও না, আবার ওটা এক্সপেন্সিভও আছে, নর্মালও আছে।
ওয়াচ।
মেয়েরা তো হাতে দেয়, ছেলেরাও হাতে দেয়।
মানেই থাকে একমাত্র যেটা নাকি মাঝে মাঝে শো অফ করে মেয়েরা।
হুম। না, মেয়েরা মেয়েরা কিন্তু টাকা লুকায় রাখে অনেক সময়।
হয় দোনো ক্ষেত্রে আর কি। কিন্তু
আপনার আপনার সাথেই আছে জিনিসটা, এটা বলো আরো সহজ করে দিলাম আমি।
আমার সাথে।
হুম। সাথেই আছে, সাথেই আছে, সামনেই আছে, সাথেই আছে, আপনার সাথেই আছে, আপনার সামনেই আছে।
ব্যাগ।
হ্যাঁ, ব্যাগ। মেয়েরা ব্যাগ মানে মেয়েদের ব্যাগ তো দেখায় দেখে।
Money bag.
হ্যাঁ, ছেলেরা মানি ব্যাগ পকেটে লুকায় রাখে, পকেটে থাকে।
ওই তো ব্যাগ আর কি, মানি ব্যাগ, মানি ব্যাগ।
হ্যাঁ, ওইটা তো সহজ হয়েছে। হ্যাঁ, আর মেয়েরা হচ্ছে গিয়া এটাকে সুন্দর কাঁধে করে নিয়ে দেখায় দেখায় হাঁটে।
ওই তো পার্স ব্যাগ আর মানি ব্যাগ।
হুম, পার্স, হুম, ওটাই।